আপনি যার সম্পদ চুরি করেছেন যার জমি আত্মসাত করেছেন সে যতক্ষণ মাফ করবে না আল্লাহ আপনাকে মাফ করবেন না ঠিক ঠিক আপনি তার পায়ের কাছে গিয়ে পড়ে থাকেন আপনার বাপ চুরি করেছে ওদের পায়ের কাছে গিয়ে পড়ে থাকেন ওরা যদি না দাবি দেয় আপনার মাপ নয় আপনি কাউকে হত্যা করেছেন অনেক সন্তান মায়ের বুক খালি হয়েছে অনেকবার আপনাদের উত্তরবঙ্গে হয়নি সাইদের বাড়ি কোথায় এই দ্বিতীয় আন্দোলনের তো প্রথম নেতাই হল সাঈদ কে আমাকে বলবে আল্লাহ এই লোকগুলো আমাকে হত্যা করেছে হত্যার মূ আসামি হলো হাসিনা মূল আসামিকে হাসিনা কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে চারটা গুনা তা চারটা শাস্তিদার গুন কয়টা চারটা মান কাতলা জাহান্নাম তার প্রথম পুরস্কার হলো জাহান্নাম

খুন করা হয়েছে কাশেম আলী খুন করা হয়েছে ফসিদে দেওয়া হয়েছে মতিউর রহমান নিজামীকে অন্যায়ভাবে খুন করা হয়েছে মুজাহিদকে অন্যায়ভাবে খুন করা হয়েছে কাশেম আলী অন্যায়ভাবে খুন করা হয়েছে কাদের মোল্লাকে ঠিক তবে ঠিক এদের সন্তানরা সামনে দেখবেন ক্ষমতায় চলে আসবে এই জন্য আখেরাতকে সামনে রাখবেন এই পাঁচটা কাজ যারা মোল্লামায় থাকবে প্রথম কি বলেন ইমান প্রথম কি আরো জোরে বলেন ইমান দুই নম্বর কি সলাদ দুই নম্বর কি সালাদ তিন নম্বর আল্লাহ রাস্তা দান করা তিন নম্বর কি আল্লাহ রাস্তা দান করা চার নম্বর নবীর উপর জানা দিল হয়েছে সব কিছুর ইমান আনা পাঁচ নম্বর আখেরাতকে সামনে রাখা অবিল আখেরাতে হোক ইউ এই পাঁচটা কাজ যে করবে তার পরিচয় যাই হোক আল্লাহ এই পাঁচটা কাজ যার মধ্যে থাকবে আমার হেদায়েত আমি তাকে দান করে দিলাম তার দুনিয়াও সফল আখেরা তো সফল এই সফলতার ভিতরে আমরা থাকতে চাইতো থাকতে চান তো কারা কারা চার একটু হাত ধরে দেখা আল্লাহ হাত হাতগুলোকে কবুল করে আরো চিৎকার করে বলে আমি এই মাহফিলটা প্রতি বছর হোক চান তো আপনারা চান তো অত্যন্ত শর্ট নোটিশে প্রিন্সিপাল মুজাফর সাহেব ওনার ভাইরা ভাই হলো এখানে প্রিন্সিপাল না কি এখানে কি সুপার আচ্ছা সুপার ও দাখেল হলে সুপার আর কামেল হলে আলেম হলে মাসা আল্লাহ আর এখন তো বাংলাদেশে কিল্ডার গার্ডেনেরও প্রিন্সিপাল হয় ক্লাস ফাইভ পর্যন্ত স্কুল এটার প্রিন্সিপাল আমি কিনলাম ভাই আপনি কোন কলেজে কয় সোলতাল কিল্ডার গার্ডেন এটা কি জিনিস এটা ফাইভ পর্যন্ত তো প্রিন্সিপাল হলেন কেমন আপনি তো প্রাইমারি শিক্ষক আপনি প্রিন্সিপাল হলেন কেমন আমরা এই প্রতিষ্ঠানের জন্য কিছু ডোনেট করে যাব। কিছু দান করে যাব। আয়াতের উপর কতটুকু আমল আমরা করলাম আজকে বিচার হয়ে যাক

ছেলেরা যাবে ইনশাল্লাহ আপনার ছেলেদেরকে একটু জেনারেলি ডোনেট করেন আমরা এই আমরা এই ছয়টা আয়াতের উপর আমল করব ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুক তাহলে প্রথম আবার নিচ্ছি প্রথমটা কি প্রথম কি বলেন ইমান আর জোরে বলেন চিৎকার করে বলেন এখন পরিপূর্ণ মুমিন হতে চান তো আপনারা পরিপূর্ণ মোমেন হওয়ার জন্য চারটে কাজ কয়টা চারটে কাজ বলেন মান আহাব্বা লিল্লাহি আবাক লিল্লাহ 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 ইমান যে আল্লাহর জন্য ভালোবাসলো কার জন্য আল্লাহর জন্য ঘৃণা করলো কার জন্য আল্লাহর জন্য দান করলো কার জন্য আল্লাহর জন্য বিরত থাকলো কার জন্য আল্লাহ বললেন তাকে আমি পরিপূর্ণ মোমেন বানা দিলাম সেই ইমানে পরিপূর্ণতা দানকারী হয়ে গেল আল্লাহ ব্যাপার আমরা এই পরীক্ষাটা এখনই নেব তাহলে প্রথম হলো ইমান দুই নম্বর হলো দান করা তিন নম্বর কি তিন নম্বর কি নবীদের উপর ইমান সব নবী আমাদের নবী খ্রিস্টানদের वला नस्तानिया ولكن حريفه مسلمه وما كان من المشركين ابراہیم عليه السلام কখনো ইহুদি ছিলেন না কখনো খ্রিস্টান ছিলেন না তিনি ছিলেন একনিষ্ঠ মুসলমান শিরকের সাথে তার কোনো সম্পর্ক নাই এই জন্য কোনো মন্দির আমরা ভিজিট করব না মন্দিরের নিরাপত্তা আমরা নিশ্চিত করব প্রত্যেককে ধর্ম প্রত্যেকের কাছে ঠিক না ধর্ম যার উৎসব না কথা বল না আমাদের কোন তারাবিতে অন্য ধর্মের লোকেরা আসে তো উৎসব সবার হয় কেন এক ছাগলে কয়ে গেছে এখন বাকি ছাগলরা ভেবে উৎসব যার ধর্মীয় উৎসব যার আনন্দ তার তাদেরই আনন্দ তারা পূজায় যাবে অমর ফারুকের একটা বর্ণাবায় হেঁকিতে এসেছে অমর ফারুক বলছেন খবরদার কোন অন্য ধর্মের মণ্ডপে তোমরা যাবা না কারণ হলো ওই ধর্মীয় যেখানে মুক্তি থাকে ওখানে গজব থাকে যে কোনো সময় লানত নাজিল হতে পারে ওখানে ওখানে তোমরা যাবে না কিন্তু ওদের মানবীয় ভাবে ওদের নিরাপত্তার দরকার আছে না নাই সেটা আপনি নিশ্চিত করবেন আল্লাহ ধর্ম মন্ত্রণালয়ের চেয়ারম্যান ছিলেন ওনার এলাকায় পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দু অনেক হিন্দুর এলাকা ওনার পিরোজপুর কেউ বলতে পারবে না কোনোদিন কোনো পুরা মণ্ডপে গিয়েছেন তিনি বাহির থেকে তাদের সরঞ্জাম যোগান দিতেন ঘরে ঘরে গিয়ে খবর নিতেন খাওয়া দাওয়া হয়েছে কিনা তোমাদের বাচ্চারা কেমন আছে তোমাদের ছেলে সন্তানরা কেমন আছে গলা পানিতে নেমে তাদেরকে অনুদান দিতেন এই জন্য বালি বলছে আমি মারা যাব কিন্তু ওনার বিরুদ্ধে আমি মিথ্যা কথা বলতে পারব না আমরা তাদেরকে ধর্মীয় সাপোর্ট সেভাবে দেব যেভাবে আমরা তাদেরকে মানুষ হিসেবে সাপোর্ট দিব কিন্তু ধর্মীয়ভাবে তারা যেই বিভ্রান্তিতে আছে এটা তাদের কোনো কিতাবে হিন্দু ধর্মের যার কোনো জায়গা নাই আপনারা 60টা কিতাব ভালো করে পড়বেন একটাতেও মূর্তি পূজার কোনো জায়গা নাই বৌদ্ধ ধর্ম খ্রিস্টান ধর্মের কোনো কিতাবে কোনো মানুষ পূজার কোনো কথা নাই পূজা করতে হবে কা একমাত্র এক আল্লাহর পূজা করতে হবে আল্লাযীনা ইয়ুমিনুনা বিমা উনজিলা ইলাইকুম উনজিলা মিন ক্বাবলি ক্বাবিল আখিরাতুহুম ইয়াতিনু আখিরাতের উপরে কি নামবেন এই পাঁচটা কাজ আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করুন বলেন আমিন